আজান দিচ্ছে না, নামাজটা পড়ে আসি, নামাজ পড়ে আসি তারপরে বিচলি কাটপানে। আগে নামাজ তারপরে কাজ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু কবেন ভাই?
ভাই? বলার জন্য তো আসছিলাম। আমি তো এবার আপনাকে এলাকা থেকে নির্বাচন দাঁড়াইছি, আপনি সহ আপনার ফ্যামিলি যারা আছে এবার ভোটটা একটু দিয়েন।
হ্যাঁ ভাই, ভোটা জাত করে হয়েছে, ভোট তো দিতেই হবে। তবে আমি সবসময় চেষ্টা করবো সৎ ও যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়ার।
ভাই, আপনি যেরকম প্রার্থী খোঁজ দিলেন, ভাই আসছে ঠিক সেরকম একটা প্রার্থী। বিশ্বাস যদি না হয় ভাই সম্পর্কে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। ভাইয়ের উন্নয়নের ধারা কি কি উন্নয়ন করেছে সব যদি আপনি জানেন তাহলে আপনার ভোটটা এক চান্সে আপনি বাইরে দেবেন, আমি শিওর।
শামীম ভাই, তাহলে মিষ্টি খাতে কি খরচ দেওয়া তানি?
ও আচ্ছা ভাই, এই নেন, এইটা দিয়ে বাজার সদাই করেন বাড়ি কিছু। আর ভোটের আগে আমরা তো নাও আসতে পারি, এটা রাখেন, কিছু কিনে নিয়েন।
ভাই টাকাটা রাখেন, আর কিছু মনে করেন না, আমি ওই টাকা নিতে পারবো না ভাই।
আরে কেন ভাই, টাকা না কিসের জন্যে? টাকা দিয়ে সমস্যা কোনো?
ভাই আমি হারাম খাতে চাই না, আমি সৎ ও যোগ্য ব্যক্তিকে ভোট দিতে চাই। হারাম খেয়ে টাকা পয়সা নিয়ে আমি কাউরে ভোট দিতে চাই না। ভাই হাতটা নামান, আমার নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজ পড়ে আসি।
ভাই চলেন, এই দিক দিয়ে ভোট সাথে সাথে বের হয়ে যাই, চলেন। আরে সমস্যা নেই, এর দিকটা আমি দেখে দিবেন, এই পাশটা ঢুকে ওই পাশটা বের হয়ে যায়, চলেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু বেরিয়ে আসেন, কথা বলি। ভাই আপনার এলাকার পক্ষ থেকে আমি এবার নির্বাচনে দাঁড়াইছি, আপনার ফ্যামিলিতে ভোটার আছে, আপনি সহ দেখে নেন বিষয়টা।
ভোটার যখন ভাই ভোট তো দেবো, তা আপনার মতন মানুষ নমিনেশন পাইলো কি করে?
ভাই নমিনেশন পাইলো কি করে মানে? আপনি মনে হয় ভাই সম্পর্কে কিছু জানেন না। ভাই হচ্ছে এই অত্র এলাকার ভিতরে সব থেকে সম্মানীয় একটা ব্যক্তি। ভাই কিন্তু এই দলের পিছনে আজ তেরো চোদ্দ বছর ধরে পড়ে রয়েছে। ভাইয়ের উন্নয়ন সম্পর্কে আপনি জানেন না। ভাইয়ের উন্নয়ন কাজকর্ম সম্পর্কে আপনি যদি জানতেন তাহলে এই প্রশ্নটা আপনি আজকে ভাইয়ের সামনে করতে পারতেন না।
শুধু তাই না, সেদিনকে যারা বৃত্তি পেয়েছে ভাই তাদেরকে দশ হাজার টাকা করে দিছে।
ভাই সম্পর্কে তো আমরা মোটামুটি কম বেশি সব জানি। আমার যদি ভুল না হয় সেদিনকে একটা নিউজ দেখলাম, ভাইয়ের নামে নাকি একশো পাঁচ কোটি টাকা ঋণ খেলাপি অভিযোগ রয়েছে।
আরে ভাই আপনি বুঝলেন না, এতদিন তো ভাই জনসম্মুখে ব্যবসা বাণিজ্য করতে পারেনি, লুকোই মুকোই পলায় চলায় বেড়ানো লেগেছে, ব্যবসা বাণিজ্য এভাবে করতে পারেনি, এই জন্য ব্যাংকে এই ঋণগুলো হয়ে গেছে। একটা জিনিস ভাইবে দেখেন, ভাই যদি নির্বাচিত হয় আর পাশ করে তাহলে তো এই ঋণগুলো আর থাকতেছে না, কারণ সে ওপেনলি ব্যবসা বাণিজ্য করতে পারবে, তখন সব ঋণ মিন এমনি শোধ হয়ে যাবে।
হ্যাঁ ভাই বুঝতে পারছি, আপনাদের আর কিছু বলা লাগবে না। তার মানে উনি যখন নির্বাচিত হবে তখন ব্যাংকের ঋণগুলো সব পরিশোধ হয়ে যাবে। তো এই ঋণ পরিশোধ হওয়ার উৎস কি, ব্যবসা না rajniti?
না ভাই, কি সমস্ত কথা করছেন আপনি, মনে হয় আমাদের ভুল বুঝতেছেন। আসলে বিষয়টা কিন্তু এরকম না।
থাক ভাই, আমার আর অত বোঝানো লাগবে না, আমার যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে। ভোট তো আমি দেবই, কিন্তু ঋণ খেলাপিদের দেবো না। আপনারা এখন আসতে পারেন। আরও কিছু বলতাম, কিন্তু এই বাড়ি পরে আইসেন এই যে অপমান তো আর করতে পারিনি।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সৎ ও যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়ার। আপনি যদি কোনো অসৎ, দুর্নীতিবাজ, ঋণ খেলাপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে সে জনগণের সম্পদ তার ব্যক্তির স্বার্থে ব্যবহার করবে, এটাই তো স্বাভাবিক। এই জন্য আমরা সবাই বলি, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সৎ ও যোগ্য ব্যক্তিকেই দিব।